নমস্কার, সুজাতা হেসেল উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আজকের এই মাছ নিয়ে চলে এসেছি, আপনাদের দাদা ছিপে মাছ ধরেছে, ওই রূপচাঁদ মাছ আর জাপানি পুঁটি দুরকম মাছ নিয়ে চলে এসেছি। আর এই শীতের কাঁটা বেগুন দিয়ে দারুণ একটি রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। এবার বেগুনটা কেটে নেব, একটু ছোটো ছোটো করে দেবো। বেগুনটা হাতে ধরছে না, একটা বেগুনে থালা ভর্তি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো, ছেড়ে দেবো। মাছ আমার সব ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। মাছের মতো ভালো করে ভেজে নেব।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে এবার ফোড়ন করে নেব। দিয়ে দেবো কড়াই তেল, দিয়ে দেবো জিরে, গোটা জিরে। এবার দিয়ে দেবো কাঁচা পাকা টমেটো। আমি দিয়ে দেবো লবণ। আমি লবণ দিয়ে দিয়েছি কাঁচা পাকা টমেটো, ওই জন্য লবণটা দিলে তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে, টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাকি মশলা। এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য এই দুটো দিয়ে দেবো। সামান্য একটু চিনি স্বাদটা ব্যালেন্সের জন্য। দিয়ে দেবো আদা বাটা আর লঙ্কা বাটা। দিয়ে দেবো একটু মশলার জল। এবার দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, হাফ চামচ করে, আর পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। মশলা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল। ঝোল আমার ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেবো মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ভেজে রাখা এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
ওপর থেকে একটু কুচনো ধনে পাতা দিয়ে এটা একটু সাজিয়ে নেব।